নমস্কার, আমি প্রত্যয়। সার্কাস দেখতে কার না ভাল লাগে? দেখুন, আগেকার দিনে ছোটোবেলায় আমরা প্রচুর সার্কাস দেখেছি এবং এখনও হয়তো সচরাচর মফস্বল এরিয়ায় কিছু কিছু সার্কাস দেখা যায়, কিন্তু এখন আর টিকিট খরচা করে সার্কাস দেখার কোনো মানেই নেই। কেননা যদি সার্কাসের পূর্ণ মজা আপনারা যদি পেতে চান তাহলে বাংলা রিভিউ কমিউনিটির থেকে সবচেয়ে বড় সার্কাস আর কোথাও নেই। এখানে সব ধরনের জন্তু আপনি পেয়ে যাবেন এবং এখানে রীতিমতো খেলা চলে, ঠিক আছে? এখানে ছোট বড় মাঝারি লম্বা বেটে খাটো নাটা সব ধরনের সব প্রজাতির সমস্ত কিছু Entertainment আপনি পাবেন এখানে। কেন কথাটা বললাম, তা কয়েক মাস আগে দাদা এবং ভাইয়ের মধ্যে যে দহরম মহরম যুদ্ধ শুরু হয়েছিল, এ ওকে রিপ্লাই ভিডিও করছিল যে তুই যদি আমার যদি ছবি না দিয়ে তুই যদি ভিডিওতে যদি 10,000 ভিউজ যদি কামাতে পারিস তাহলে তোকে আমি মেনে নেবো, ঠিক আছে? ভাই সেখানে পুরো 10,000 ভিউজ পুরো ক্রস করে একদম দেখিয়ে দিল। তা এখন কি হচ্ছে, এখন ভাই আবার দাদার প্রতি খুব আগলা পীড়িত খুব উতলে উঠেছে, দাদাকে নিয়ে তার এখন ভিডিও করতে হবে। আমাদের পার্সোনাল শত্রুতা যাই থাকুক না কেন আমি তার কাজকে যথেষ্ট সম্মান করি ভাই, নমস্কার। এই দুমুখো পাড়া সিরিয়াসলি আর নিতে পারছি না। মানে পাবলিকও বিগত 3-4 বছর ধরে এই এক সিনারিও দেখতে দেখতে না জাস্ট পচে গেছে। মানে কি হচ্ছে এটা? এটা সার্কাসের থেকে কোনো অংশে কম, বিনা পয়সায়। হ্যাঁ, আপনার কাছে একটা মোবাইল থাকতে লাগবে, ফ্রি ইন্টারনেট থাকতে লাগবে, ব্যাস ফুল Entertainment. এবং আমিও তার একটা পার্ট, এবং আমিও যখন এইগুলো দেখি না আমার হেভি মস্তি লাগে। পাশাপাশি দেখো এই জিনিসটা তো হচ্ছেই, এবং <clears throat> যেই কাজটা আসতে চলেছে জিৎদার, সেই একটা নতুন প্রজেক্ট সবে মাত্র অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং সেইটাকে নিয়ে আবার নানা রকম চর্চা শুরু হয়ে গেছে এবং সেটা এক প্রকার মিথ্যা চর্চা। আমার সেই জায়গাতে আপত্তি। কি মিথ্যা চর্চা? সবেমাত্র সিনেমাটার অ্যানাউন্সমেন্ট হয়েছে, এবার এইটা নিয়ে ভাই আবার ভিডিও করছে যে একটা ডেট অ্যানাউন্সমেন্ট, এরকম আমার একটা প্রেডিকশন। তোকে ভাই প্রেডিকশন করতে কে বলেছে? আচ্ছা আমাকে একটা কথা বল, তুই কি আদতেও একজন মুভি রিভিউয়ার? না যাক যোগ্য কবে কি কার গ্রহে নক্ষত্রের এদিক ওদিক পরিবর্তন হচ্ছে, কার কখন শনি নেমে আসছে, কার কখন রাহু কেতু দশা চলছে, এইগুলো নির্ণয় করিস? মানে কবে এই সিনেমা আসতে চলেছে এইটা নিয়ে প্রেডিকশান, মানে একটা লেভেল থাকার দরকার। মানে যা খুশি, এখনও সবেমাত্র এটা নাম অ্যানাউন্সমেন্ট হয়েছে, এইটা নিয়ে প্রেডিকশান করে একটা ভিডিও চলে আসে। ওকে, তারপরে আমি যেটার জন্য অপেক্ষা করছিলাম যে জানি জিৎদার কোনো একটা আপডেট আসলেই ওকে যেই জিনিসটা নিয়ে আবার মাথা চাগার দিয়ে কথা বলতে হয় সেটা হচ্ছে Boss 3। Boss 3 আবার আসতে চলেছে, এরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছে, এই দিদি ওই কথা বলেছে, এই রিপোর্ট হয়তো প্রকাশ পেচ্ছে, বস 3-র জন্য একজন ভালো ডিরেক্টর দরকার, একটা ভালো গল্প লেখার দরকার, একজন ভালো অ্যাকশন ডিরেক্টর দরকার, কেননা জিদ্দা মাস সিনেমা ছাড়া কিছু করে না। জিদ্দা বাবা তোর বিরাট চিন্তা জিৎদাকে নিয়ে। আর প্রত্যেকবার নির্লজ্জের মতো একই জিনিস, বিগত 6-7 মাস আগে একই কাণ্ড, Boss 3 Boss 3 Boss 3। তোমাদের যদি এই জিনিসটা মনে না থাকে, তোমরা যদি ভুলে যাও, তাহলে বলবো তোমরা সেই চ্যানেলে পাবলিক হয়ে তোমাদের লজ্জা লাগার দরকার এবং তোমরা ওই আপডেটগুলো নিয়ে পড়ে থাকো এবং ওইগুলো বিশ্বাস করো রীতিমতো।
যে Boss 3-র মতো একটা কাজ সেইটাও আবার আসতে চলেছে। একটা ফ্যানমেড পোস্টার বেরোলো, সেইটাকে নিয়ে নানারকম চর্চা শুরু হয়ে গেল। জিৎদার স্ক্রিপ্টের একটা কাজ চলছে, 3-4টে স্ক্রিপ্ট ফাইনালাইজ হয়েছে, আমার এখনও মনে পড়ে 3-4টে স্ক্রিপ্ট ফাইনাল হয়েছে। মানে মিথ্যা কথা বলার একটা লিমিট থাকা দরকার। বেহায়া, নির্লজ্জ, কান কাটা, জিন্দেগিতে শুধরাবে না। যখনই যেই সিনেমাটাকে নিয়ে হাইপ থাকে ওর জিৎদাকে নিয়ে সেই জায়গাটায় কথা বলতেই হবে। ভাই এইগুলো করা বন্ধ কর। লিটারেলি মানে দেখতে দেখতে শুনতে শুনতে চোখ কান দিয়ে রীতিমতো রক্ত পড়ার মতো অবস্থা, আর নেওয়া যায় না। ভালো কাজ করছিস, ভালো আপডেট দিচ্ছিস, ভালো সিনেমা নিয়ে চর্চা করছিস, আমারও ভাল লাগে এবং আর পাঁচটা মানুষেরও ভাল লাগে। কিন্তু যখনই এই ধরনের টপিক নিয়ে তুই যখন একটা Fake News ছড়ানোর চেষ্টা করিস, একটা প্রপাগ্যান্ডা করার চেষ্টা করিস, সেইগুলোতেই হচ্ছে আমার আপত্তি। এবং যতবার আমি এই জিনিসটা দেখবো ততবার কিন্তু আমি কথা বলবো। ওকে, আগে আপডেট আসুক অফিসিয়াল, আগে আমরা অ্যানাউন্সমেন্ট কোনো কিছু পাই পরবর্তীতে, তারপর এগুলো নিয়ে ভিডিও কর, তাতে আমারও আপত্তি নেই, পাবলিকেরও আপত্তি নেই, কারোর আপত্তি নেই। তা আমি বলবো এই বিষয়টা নিয়ে তোমরা কি সিরিয়াসলি ভাবনা চিন্তা করো, ঠিক আছে? আমার চ্যানেল দেখতে হবে আর কোনো মানে নেই। যে কোনো কাজের একটা অথেন্টিসিটি থাকাটা একান্ত বাঞ্ছনীয়, এটা আমি মনে করি, বিশেষত আপডেটের ক্ষেত্রে। সিনেমা ভালো খারাপ যে কারোর যা খুশি লাগতে পারে, সেটা নিয়ে আলোচনাও হতে পারে, কিন্তু অথেন্টিক নিউজ দেওয়াটা কিন্তু একান্তই জরুরি, আমি কিন্তু সেটাই মনে করি। ওকে, তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, বাই।